কৈশোরের দুরন্তপনা, বাবা মার অগোচরে স্কুল পালানো, পাইলট হবার স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই। বাবা মার একমাত্র আদুরে সন্তান, তাই তীব্র অনিচ্ছা ছিল মায়ের। সবকিছু উপেক্ষা করেই চলতে থাকে স্বপ্নবাজি। সেই ছেলেটি একদিন যোগ দিলেন বাংলাদেশ বিমান বাহিনীতে, হয়ে উঠলেন দক্ষ পাইলট। শুনলে কোনো সিনেমার কল্পকাহিনী মনে হলেও এটাই ছিল স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের জীবনের গল্প। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এই বৈমানিক প্রাণ হারানোর পর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় একটি অনলাইন সাক্ষাৎকারে তার জীবন কাহিনী বর্ণনা করছেন তিনি নিজেই। সেখানে উঠে আসে তার জীবনের জানা অজানা বিভিন্ন দিক। সে ভিডিওতে জাওয়াদ বলছিলেন, শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকার কারণে তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে বিমান বাহিনীর পাইলট হতে। তিনি বলছিলেন, সবাই খুব ভয় পেয়েছিল। আমার ফিজিক্যাল অ্যাসপেক্ট যেহেতু খুব স্ট্রং না, বাট আলহামদুলিল্লাহ একাডেমিতে প্রথম যোগ দেওয়ার পর থেকে শেষ দিন পর্যন্ত আমাদের একটা টার্ম আছে, সিক রিপোর্ট। কেউ ফিল্ডে অসুস্থ হয়ে গেলে সিক রিপোর্ট দিতে হয়। একাডেমির এই 2 বছরে আমি একদিনের জন্য সিক রিপোর্ট জমা দেইনি। মায়ের আঁচলতলে সর্বদা সুরক্ষিত ছেলেটি ঘটনাপ্রবাহে হয়ে উঠলেন সাহসী বৈমানিক। নিজের জীবনের কথা চিন্তা করলে কিংবা পরিবার পরিজন আর সন্তানদের কথা ভাবলে হয়তো প্যারাশুট নিয়ে অক্ষত বের হয়ে আসতে পারতেন, কিন্তু নিজের জীবন ও তার পরিবারের চেয়ে সেদিন বড় হয়ে উঠেছিল দেশপ্রেম। তাই তো বড় কোনো ক্ষতি এড়াতে প্রশিক্ষণ বিমানটিকে জনবিরল জায়গায় নিয়ে যেতে জীবন বাজি রেখেছিলেন। বিমানটি জনবহুল স্থানে বিধ্বস্ত হলে হয়তো বড় কোনো ক্ষতি হয়ে যেত। দেশ ও দেশের মানুষের সে ক্ষতি হয়নি ঠিকই, তবে বড় ক্ষতিটা হয়ে গেল জাওয়াদের পরিবারের। আজীবন যে ক্ষতির সাক্ষী হয়ে থাকবে তার 2 সন্তান আর স্ত্রী।